হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি ভিডিও করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার ব্রডব্যান্ডের স্পিড টেস্ট করবেন, আপনার কত Mbps এর লাইন সেটা আপনি কিভাবে এক্স্যাক্টলি দেখবেন, সেটা নিয়ে আজকে মূলত আমি টিউটোরিয়ালটি করব। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। তো আমরা আজকে মূলত দুইটা ওয়ে দেখাবো, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি এই টেস্টটা করতে পারবেন, এবং পিসি বা কম্পিউটার থাকলে আপনি সেটার মাধ্যমে এই টেস্টটা করতে পারবেন। তো কথা না বাড়িয়ে জাস্ট আমরা মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট ওয়েবসাইটের লিঙ্কটা এরকম হবে, beta.speedtest.net। Just আপনি এটা এই অ্যাড্রেসটা আপনার ব্রাউজারে ঢুকে জাস্ট ইন্টার প্রেস করবেন। তো ইন্টার প্রেস করার পরেই আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন আমি ইন্টার প্রেস করলাম, তো ইন্টার প্রেস করার পরে আমার এরকম একটা চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে আইএসপির আন্ডারে আছি, ডিনেট সার্ভিসের আন্ডারে আছে, আমার ব্রডব্যান্ড কানেকশনটা হচ্ছে ডিনেট সার্ভিসের। তো ওইখানে আমার এখানে শো করতেছে কিছু ইনফরমেশন এখান থেকে শো করতেছে। তো জাস্ট আপনি গোতে ক্লিক করবেন। এখানে জাস্ট গোতে ক্লিক করার পরেই জাস্ট দেখতে পারবেন যে আপনার যে <clears throat> broadband internet কানেকশনের যে স্পিডটা আছে সেটা মূলত এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 5 MB মতো দেখাচ্ছে। আপলোড স্পিড দেখাচ্ছে দেখুন কতটুকু। তো এটার মাধ্যমে এই পাশেরটা হচ্ছে আপনার ডাউনলোড স্পিড, এই পাশেরটা হচ্ছে আপলোড স্পিড। তো এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইন্টারনেটের স্পিড কত? তো এইখানে দেখতে পারতেছেন যে আপলোড স্পিডটা হচ্ছে 5, ডাউনলোড স্পিডটা হচ্ছে 5.14। তো দেখতে পাচ্ছেন 5 Mbps এর লাইন দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু আপনারটা 5 Mbps এর লাইন না। যেহেতু আমারটা আমি দেখাচ্ছি, আমারটা আসলে কিন্তু 5 Mbps এর লাইন না। তো আপনি শিওর হবেন কিভাবে যে আপনার লাইনটা কতটুকু, সেটা হচ্ছে আপনি আপলোড স্পিডটা দেখবেন। যদি দেখতে পারেন যে 1 পয়েন্ট সামথিং আছে যে আমার মতো, তো আপনি বুঝতে পারবেন যে আপনার যে লাইনটা আছে ব্রডব্যান্ডের লাইনটা, সেটা হচ্ছে 2 Mbps এর। আর যদি দেখেন যে এখানে 2 পয়েন্ট এরকম 89 বা 2 পয়েন্ট আপ থাকে, তাহলে বুঝতে পারবেন আপনার লাইনটা 3 Mbps এ। আর যদি দেখেন যে এই আপলোড স্পিডটা 3 Mbps এর উপরে চলে গেছে, তো বুঝবেন যে 3 Mbps এর লাইন, বা আড়াইয়ের উপরে চলে গেছে, তখনই বুঝবেন যে আপনার 3 Mbps এর লাইন। তো ডাউনলোড স্পিডটা এত বেশি দেখানোর কারণ কি? কারণ হচ্ছে এটা মনে করেন সার্ভার থেকে স্পিডটা টেস্ট করে। তো সার্ভারে আমরা জানি যে আমরা যদি কোনো ভিডিও আমরা ইউটিউবে দেখি, তো ওইটা কোনো বাফারিং ছাড়াই আমরা দেখতে পারি এবং ইউটিউবে আমাদের স্পিডটা বেশি থাকে এবং গুগল প্লে স্টোরে এবং গুগলের যে কোনো সার্ভারে স্পিড আমরা বেশি পাই। তো ওইটাকে একটা সার্ভার হিসেবে কাজ করে, এর জন্য এখানে ডাউনলোড স্পিডটা এত দেখাচ্ছে, বাট এক্স্যাক্টলি যে আপনার যে লাইনটা সেটা হচ্ছে 2 Mbps এর। এখানে যত আপলোডটা যত Mbps থাকবে অত Mbps এর লাইন। তো এই কাজটা আপনি, এই টেস্টটা আপনি, আমি এখন যেটা করলাম সেটা আপনি পিসির মাধ্যমে এভাবে করতে পারেন, আপনার যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনি করতে পারবেন। তো আপনি যদি চান আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে করতে, সেক্ষেত্রেও আপনি পারবেন। জাস্ট আপনাকে যে কাজটা করতে হবে, আপনার অ্যান্ড্রয়েড ফোনে চলে যেতে হবে। আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন যে আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে চলে আসছি। তো আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে জাস্ট আপনি প্লে স্টোরে চলে যাবেন, জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। তো দেখতে পারতেছেন যে আমরা প্লে স্টোরে চলে আসছি। জাস্ট স্পিড টেস্ট লিখে সার্চ দেবেন। তো স্পিড টেস্ট লিখে সার্চ দেওয়ার পরে আপনি এরকম একটা অ্যাপস পেয়ে যাবেন। তো আপনি এই অ্যাপসটা ডাউনলোড এবং ইনস্টল করবেন আপনার ফোনে। আমার ফোনে অলরেডি ডাউনলোড এবং ইনস্টল করা আছে এবং অ্যাপসটা যদি চান আপনি আমার ভিডিও ডিসক্রিপশন থেকেও ডাউনলোড করতে পারেন, ওইখানে আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো। তো আমরা এখন অ্যাপসটা ওপেন করে দেখি। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা ওপেন হওয়ার পরে ফাইন্ডিং the best server লেখা আসতেছে। তো এটা স্পিড টেস্ট করার জন্য বেস্ট সার্ভারটা খুঁজতেছে, তো এর জন্য একটু টাইম দিবেন এটাকে, সরি। তো দেখতে পারতেছেন যে বেস্ট সার্ভারটা খুঁজতেছে, তো একটু টাইম দিবেন এখানে। তো দেখতে পারতেছেন বিগিন টেস্ট, জাস্ট আমরা বিগিন টেস্টে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদের এরকম টেস্টিং পিং লেখা আসবে। তো একটু ওয়েট করবেন এখানে। তো দেখতে পারতেছেন এখন আপনার স্পিড টেস্টটা শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এক্স্যাক্টলি স্পিডটা দেখাচ্ছে এটার মধ্যে। আগে কিন্তু ওই কম্পিউটার যে টেস্ট করলাম সেখানে কিন্তু আমাদের দেখাচ্ছিল যে 5 Mbps download speed, কিন্তু এখানে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন ডাউনলোড 1.37। That's mean আমি বলেছিলাম যে আমার লাইনটা 2 Mbps এর, তো সেটা আমরা আপলোড স্পিড দেখে বুঝতে পারবো যে এক্স্যাক্টলি আমাদের লাইনটা কত স্পিডের। তো দেখতে পারতেছেন এখনই সত্যটা চলে আসছে যে আমার লাইনটা 1.37, that's mean 2 Mbps এর লাইন। আমি যদি আবারও টেস্ট করি তো আবারও একই রেজাল্ট চলে আসবে। তো দেখতে পারতেছেন যে 2 Mbps এর মধ্যেই সীমাবদ্ধ আছে আমার লাইনটা। তো এভাবে আপনি আপনার যে Broadband Internet আছে সেটার স্পিডটা টেস্ট করতে পারবেন।
এটা কেন করবেন? কারণটা হচ্ছে অনেক আইএসপি প্রোভাইডার আছে যারা আপনাকে বলে যে আপনাকে 4 Mbps দিয়েছে, তো এর জন্য আপনার থেকে টাকা বেশি নেয়। তো আপনি যদি এভাবে টেস্ট করে মেজার করতে পারেন যে আপনার আসলে কত Mbps এর লাইন আছে, তো সেক্ষেত্রে আপনি সত্যটা জানতে পারবেন আপনার কত Mbps এর লাইন দিয়েছে এবং আপনি কি প্রতারিত হচ্ছেন কিনা সেটা আপনি এটার মাধ্যমে বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।